পর্যটক প্রিয় ঢাকাবাসী, আমরা দেখাচ্ছি ঢাকার আবদুল্লাপুর যেই পরিবর্তিত রাস্তা, সেই রাস্তাটি দেখাচ্ছি। আজকে হচ্ছে পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। আমরা দেখাচ্ছি আবদুল্লাপুর ইন্টারসেকশন, সেখানে যে পরিবর্তিত হয়েছে সেই পরিবর্তিত রাস্তাটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে বিআরটিএ রাস্তা। বিআরটিএ রাস্তার পাশে হচ্ছে গাড়িগুলো কিভাবে যাচ্ছে। আমরা বলছি Travel Post twenty four dot com থেকে। আবদুল্লাপুর আমরা রয়েছি ফ্লাইওভারে এবং এটির পাশে তৈরি হচ্ছে হচ্ছে আবদুল্লাপুর প্রত্যাশা ব্রিজ, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস, সেই রাস্তাটিও আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আবদুল্লাপুর যে প্রত্যাশা ব্রিজের দিকে যাবে সেই রাস্তাটিও আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি অনেক গাড়ি যাতায়াত করছে এবং রাস্তার মাঝে যেই জ্যাম ছিল সেই জ্যামটি আবদুল্লাপুরে আর নেই। আমরা দেখতে পাচ্ছি অনেক গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। পাশাপাশি এখানে যে টঙ্গী বাজার রয়েছে সেই টঙ্গী বাজারও দেখতে পাচ্ছি এবং পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আবদুল্লাপুর যেই হচ্ছে নদীর তুরাগ নদী রয়েছে, তুরাগ নদীর মধ্যে পাশে হচ্ছে রেল লাইনের ব্রিজ, সেটিও রেল লাইনের ব্রিজ দেখা যাচ্ছে। আসলে এভাবেই এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের এই পরিবর্তিত জিনিসগুলো হচ্ছে আমাদের বিগত সরকার এই কাজগুলো করে গিয়েছেন, সেগুলোর সুফল এখন আমরা পেয়ে যাচ্ছি। এভাবে যদি আসলে আমাদের উন্নয়নের মহাসড়কে বাংলাদেশ, সেই কাজগুলো যদি সবগুলো যদি পরিপূর্ণভাবে তৈরি হয় তাহলে হয়তো দেখা যাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা যদি চলমান রাখে তাহলে আমরা অনেকটা সুফল পাবো। তারপরেও অনেক প্রকল্পের মধ্যে অনেক ভুল ত্রুটি থাকে, সেই বিষয়গুলো চিন্তা করবেন। এবং হচ্ছে দেখতে পাচ্ছেন যে কিভাবে রাস্তাতে দ্রুতগতির গাড়ি কিভাবে চলে। আমরা দেখেছিলাম কিছুদিন পূর্বে একটি ভিডিওতে যে পাকিস্তানের হচ্ছে বিআরটিএ রাস্তা রয়েছে, সেই বিআরটিএ রাস্তাতে এইভাবে হচ্ছে রাস্তার মাঝে একটি স্পেশাল রাস্তা থাকে, সেই রাস্তার মাধ্যমে হচ্ছে মানুষ যাতায়াত করে। এবং দেখতে পাচ্ছেন যেই মাঝের অংশ যেখানে রয়েছে এখানেই হচ্ছে মানুষ যাতায়াত করে রাস্তার মধ্যবর্তী এবং সেখানে হচ্ছে বিরতিহীনভাবে চলতে থাকে গাড়িগুলো। আমরা এই পাশ দেখাচ্ছি এবং অপর প্রান্তে যেখানে আবদুল্লাপুর আশুলিয়া পর্যন্ত যেই হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসটি যাবে সেই এলিভেটেড এক্সপ্রেসের মধ্যবর্তী অংশটুকু আমরা সেটি দেখতে পাচ্ছি। এবং সেইভাবে হচ্ছে আবদুল্লাপুর যে এইভাবে পরিবর্তিত হয়ে গিয়েছে। আপনারা যারা পূর্বে আবদুল্লাপুর এসেছেন তারা হয়তো দেখতে পারবেন যে আবদুল্লাপুরের পূর্বের অবস্থান থেকে বর্তমান যে অবস্থান সেই অবস্থানটি কতটা পরিবর্তন হয়েছে। এবং এই পরিবর্তিত সময়গুলো যদি এই এলিভেটেড এক্সপ্রেস অথবা এই রাস্তাটি যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় তাহলে হয়তো গাজীপুর থেকে ঢাকা, ঢাকা থেকে গাজীপুর আসা যাওয়া অনেকটা সহজ হবে।
এবং সুন্দর হবে। এবং আমরা দেখেছি ঢাকার মধ্যে দূষিত ঢাকার সেই বিষয়গুলো যাতে চিন্তা করে, যাতে হচ্ছে কোনোভাবে এই দূষণ যাতে না থাকে ঢাকার মধ্যে এবং ঢাকার যে এলিভেটেড এক্সপ্রেস, সেই এলিভেটেড এক্সপ্রেসের কাজটিও যাতে দ্রুত হয় এবং হচ্ছে যেভাবে গাড়িগুলো যেখানে সেখানে দাঁড়ায় সেটি যদি বন্ধ করা হয় তাহলে হচ্ছে আমাদের এই এলিভেটেড এক্সপ্রেস সেটি তৈরির হচ্ছে সুফল পাবে। এবং দেখতে পাচ্ছেন আবদুল্লাপুর ব্রিজের উপর থেকে নিচে নামার জন্য সেই ইন্টারসেকশনটি আমরা সেটি দেখতে পাচ্ছি এবং আবদুল্লাপুরে বিশাল একটি হাব তৈরি করা হয়েছে। সেই হাবের মাধ্যমে গাড়িগুলো যেখানে আধা ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকতো সেখানে পাঁচ মিনিট অথবা তিন মিনিটের মধ্যে সেই গাড়িগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় চলে যায়। এটি হচ্ছে আসলে উত্তরবঙ্গের একটি দ্বার প্রান্ত, আর সেই জন্য হচ্ছে এখানে এই ইন্টারসেকশনটি খুব দ্রুত দরকার ছিল, সেই হিসেবে এই ইন্টারসেকশনটি তৈরি করা হয়েছে। গাজীপুর থেকে ঢাকায় যেই সময় হচ্ছে যেতে দুই ঘন্টা সময় লাগতো, সেখানে এখন গাজীপুর থেকে ঢাকায় প্রবেশ করতে এক ঘন্টা সময় লাগে। এভাবে এগিয়ে যাক বাংলাদেশ এবং বাংলাদেশের এই পরিবর্তিত বিষয়গুলো আর সত্যি সুন্দর লাগে। আর এই কাজগুলো যদি আন্তরিকতার সাথে সকলে যদি সুন্দরভাবে তৈরি করে তাহলে হয়তো আমাদের এই বাংলাদেশ সুন্দর বাংলাদেশ হিসাবে আমরা পরিগণিত হব এবং উন্নয়নশীল বাংলাদেশ হিসাবে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। তো আমাদের Facebook page travel post Facebook page আমরা পর্যটন নিয়ে কাজ করি, যাতে হচ্ছে পর্যটকরা, বিদেশি পর্যটকরা এবং বাংলাদেশের যারা ঘোরাঘুরি করেন তারা যাতে হচ্ছে দেখে যাতে আকৃষ্ট হন এবং সুন্দরভাবে চলাচল করতে পারেন, ঢাকার ভিতরে যাতে জ্যামের শহর থেকে গতির শহরে পরিণত হয়, সেই জন্যই হচ্ছে এই উদ্যোগগুলো গ্রহণ করা। সেই উদ্যোগগুলোর যাতে বাস্তবায়ন সঠিকভাবে হয় সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Mosleuddin Tarun, travel post twenty four dot com, Abdullahpur, Dhaka. ধন্যবাদ সকলকে।